আসেন, রানের গোস্ত 10 টাকা দিছি আমরা আজকে, কেজি 10 টাকা। গোস্ত কিনবেন?
হ্যাঁ।
1 কেজি 10 টাকা। 10 টাকা আসেনি?
আছে।
আচ্ছা, তাহলে 10 টাকা দেন ভাই। 10 টাকা না দিলে ব্যবসা লস হয়ে যাবো। নতুন ব্যবসা চালু করছি, বুঝছেন? 10 টাকা দিয়ে কিনলে এটা ফ্রি পাবেন। আগে গোস্ত দিয়ে দিই। হ্যাঁ, রানের গোস্ত পাবেন, এখান থেকে দেন, রানের গোস্ত দেন। এখানে বরাবর 1 কেজি আছে। 1 কেজি কত দিয়ে নিছেন?
10 টাকা দিয়ে।
10 টাকা দিয়ে আগে কখনো গরু গোস্ত কিনছেন?
না।
এ প্রথম কিনছেন, হ্যাঁ? এ নেন, এটা হচ্ছে ফ্রি। আলু, পেঁয়াজ, রসুন, তেল, গরু গোস্ত রান্না করতে যা লাগে। রানের গরু গোস্ত 10 টাকা। গোস্ত লাগবো? 10 টাকা কেজি বিক্রি করতেছি, নিবেন?
নিমো।
1 কেজি গরু গোস্ত নিলে আপনি এখানে যে এক বোতল তেল ফ্রি পাবেন, তারপরে এই যে আলু পাবেন, পেঁয়াজ পাবেন, রসুন পাবেন, গোস্ত রান্না করতে যত কিছু লাগে সবকিছু এটা ফ্রি। নিবেন 1 কেজি গোস্ত আমাদের কাছ থেকে?
নিমো।
ভাই, 1 কেজি গোস্ত মাপেন আপনি, 10 টাকা দেন। চাচা নেন 1 কেজি গোস্ত, এই গোস্তর সাথে এগুলা ফ্রি। আর কেউ আছেন? 1 কেজি গোস্ত 10 টাকা, 10 টাকা দিয়ে কেউ কিনবেন? 1 কেজি 10 টাকা, আপনি নিবেন? 1 কেজি 10 টাকা।
1 কেজি 10 টাকা।
1 কেজি গরু গোস্তর সাথে এই যে তেলের বোতল, আলু, এগুলো ফ্রি পাইবেন। তাহলে 10 টাকা বাইর করেন ভাই, টাকা না দিলে ব্যবসা লস হয়ে যাবো। নতুন ব্যবসা চালু করছি তো, বুঝছেন? নতুন করে গোস্তর ব্যবসা শুরু করছি, 10 টাকা পাইছি। ভাই, 1 কেজি গোস্ত মাপেন, এখানে 1 কেজি আছে বরাবর। 1 কেজি কত দিয়ে নিছেন?
10 টাকা।
10 টাকা দিয়ে কখনো গরু গোস্ত পাওয়া যায়?
না।
এই সর্বপ্রথম 10 টাকা দিয়ে গরু গোস্ত কিনছেন, হ্যাঁ?
হ্যাঁ।
এবং সাথে এগুলো ফ্রি আছে, তেল, আলু, পেঁয়াজ, রসুন, রান্না করার জন্য যা যা লাগে। হ্যাঁ ভাই, 3 কেজি গরু গোস্ত কত?
3 কেজি 3000 টাকা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 3000 টাকা নেন। গরু গোস্তর টাকা পরিশোধ হয়েছে নাকি?
পরিশোধ হয়েছে।
চাচা, 10 টাকা গরু গোস্ত কখনো কিনছেন?
জি না।
এই সর্বপ্রথম কিনছেন, হ্যাঁ?
জি।
এভাবে যদি আমরা এই ধরনের ব্যবসাগুলো চালাই যাই, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
ভালো।
আপনারা গরু গোস্ত খাইতে পারবেন তো?
জি।
ভাই, এই ধরনের ব্যবসাগুলো চালাই গেলে আপনারা গরু গোস্ত খাইতে পারবেন?
খাইতে পারবো।
মাঝে মাঝে আমরা তাহলে এই ধরনের ব্যবসাগুলো দিতে হইবো নাকি? জি। 10 টাকা গরু গোস্ত কেজি, 20 টাকা গরু গোস্ত কেজি, সাথে গরু গোস্তের জন্য রান্না করতে যা যা লাগে এটাও দিয়ে দেবো ফ্রিতে নাকি? ভালো হবে না ভাই?
ভালো হবে।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনাদের জন্য এটা মিলে দিয়েছে। আমি আপনাদের কাছে এটা বিক্রি করছি, এমনি দিই নাই। আমার গরু গোস্ত আমি 5 টাকা বিক্রি করি, 10 টাকা বিক্রি করি, এটা আমার ইচ্ছা, কিন্তু আপনারা কিনে নিছেন। তো ঠিক আছে, তাহলে আপনারা সবাই চলে যান, দুপুরবেলা রান্না করে খাইবেন ইনশাআল্লাহ। আমরা যে এই ধরনের কাজগুলো করতেছি, এটা ভালো না খারাপ?
ভালো, ভালো, ভালো।
আমরা কি এই ধরনের কাজগুলো সবসময় চালিয়ে যাব? ব্যবসা কি সবসময় চালিয়ে যাব? আচ্ছা, ভালো যদি হয় তাহলে ভালো কাজের জন্য সবাই মিলে একটা হাতে তালি দিই। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরো একটা ব্যবসা দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।